দর্শক, আমরা সংবাদের শুরুতেই জানিয়েছি বহুল আলোচিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আজ সংসদ ভবনে। একটু যেতে চাই এই মুহূর্তে সরাসরি সাইফুদ্দিন রবিনের কাছে। রবিন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এমনটা আমরা জানতে পেরেছি, কি তথ্য আছে সরাসরি আমাদেরকে একটু জানাবেন?
শাওন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধারা প্রবেশ করে গিয়েছিল, আসলে দেয়াল টপকে কিংবা ব্যারিকেড টপকে যারা দিনের শুরুতে প্রবেশ করেছিল তাদেরকে বের করে দেওয়া হচ্ছে এখন। এবং প্রথমে জাতীয় ঐকমত্য কমিশনের তরফ থেকে অনুরোধ করা হয়েছিল তারা যেন স্থান ত্যাগ করে, যেহেতু প্রধান উপদেষ্টা আসবেন বিশিষ্টজনেরা, সেক্ষেত্রে নিরাপত্তারও একটি ব্যাপার রয়েছে। কিন্তু সেটি না মেনে তারা তাদের হ্যান্ড মাইকে ঘোষণা দিয়ে অবস্থান করার আহ্বান জানিয়েছিল জুলাইয়ের যে সকল আহত এবং শহীদ পরিবারের সদস্যরা আসলে প্রবেশ করে গিয়েছিল। পরবর্তীতে এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এপিবিএন অর্থাৎ আর্মড পুলিশ ব্যাটালিয়ন, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, তারা কর্ডন করে আসলে।